নমস্কার, আমি পূর্বাশা আর আমার আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো আজ জন্মাষ্টমী, আর জন্মাষ্টমী উপলক্ষে আমরা কি কি করি সেটাই আপনাদের সাথে আজ আমি শেয়ার করব। চলুন তাহলে ভিডিওটা শুরু করি।
গোপাল সোনা ওঠো, উঠে পড়ো। গোপাল সোনা, গোপুরে ওঠো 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 ওঠো, উঠে পড়ো বাবা, আজকে জন্মদিন, উঠে পড়ো, তাড়াতাড়ি উঠতে হয় তো। উঠে বলো, উঠে বলো। ওলে বাবা, ওলে বাবা, ওই দেখ কি মিত্তি আমার গোপাল সোনা, কি মিত্তি, কি মিত্তি আমার গোপু সোনাটা, দেখো কি মিত্তি আমার সোনা বাবাটা।
তো আজ আমি গোপুসোনাকে একটু সকাল সকালই তুলে দিয়েছিলাম, জন্মদিন বলে কথা না। তো সকালবেলা আমিও উঠে নিজে স্নান করে নিয়ে গোপুসোনার যেখানে থাকে সেই জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছিলাম। আমি ঠাকুর ঘর বলতে পারি না, কারণ আমি আমি তো ভাড়া বাড়িতে থাকি, ভাড়া বাড়িতে ওখানে যে রুমে আমি থাকি সেখানেই আমি আমার গোপুসোনাকে রাখি, সেই জন্য। তো আমি স্নান করে শুদ্ধ বস্ত্রে গোপুসোনার জায়গাটা পরিষ্কার করে তার বাসন কোসন ধুয়ে গোপুসোনাকে ঘুম থেকে তুলে দিয়েছি। এবার আমি গোপুসোনাকে একটু হালকা করে স্নান করিয়ে নেব ফুল, অগরু, চন্দন দিয়ে। সকালবেলা তো সেই জন্য হালকা করেই স্নান করাবো। এমনি আমি নিত্যদিনে গোপুসোনাকে এভাবেই স্নান করিয়ে থাকি। এরপরে আমি গোপুসোনাকে এই জামাটা পরাবো বলে ঠিক করেছিলাম, কিন্তু গোপুসোনার বাবা ততক্ষণে চলে আসে নতুন জামা নিয়ে, সেই জন্য আর ওই জামাটা পরাইনি, কারণ তখন আমার কাছে ছিল না, তো ওই জন্য। তো এইভাবে আমি গোপুসোনাকে একটু সাজিয়ে দিয়েছিলাম আর ফুল টুল দিয়ে। সকালবেলা অতটা কিছু করতে পারিনি, কারণ গোপুর ভাই তো খুব ছোট, সেই জন্য। তো সকালবেলা একটু চকলেট মিছরি দিয়ে আরতি করে গোপুসোনাকে বসিয়ে দিয়েছিলাম। তো এভাবেই সকালবেলা আমি এমনিতেও গোপুকে সেবা দিয়ে থাকি আর নিজে হাতে একটু খাইয়ে দিই। তো এইসব করতে করতে সবাই চলে এসেছিলো, মা, গোপুর বাবা। তো এরপরে চলে এলাম আবারও গোপুসোনার কাছে। আমি এসে ওই চকলেট মিছরি তুলে নিয়ে আবার গোপুকে আরেকটা চকলেট দিয়ে দিয়েছিলাম, কারণ যেহেতু আজ gopusonar জন্মদিন, ওকে তো একটু প্যাম্পার করতেই হবে, তা সেই জন্য। তো এখন আমি আমার ভোলানাথকে একটু পঞ্চামৃত দিয়ে অভিষেক করাচ্ছি, কারণ আজ তো সোমবার, আর সোমবার দিন আমার ভোলানাথকে আমি পঞ্চামৃত দিয়ে বা দুধ দিয়ে একটু অভিষেক করিয়ে থাকি, কারণ আমি ষোলো সোমবার করি আর ভোলানাথকে করাই উচিত, কিন্তু আমাদের বিভিন্ন ব্যস্ততার কারণে আমরা তো করে উঠতে পারি না। তো আজকে একটু সময় আছে তাই করলাম। তো বেলপাতা নিবেদন করে ভোলানাথকে বাতাসা দিয়ে আরতি করে দিলাম। আর আজকে আমি আমার ভোলানাথকে একটা পদ্মফুলও নিবেদন করেছি, জানেন তো। বাজারে গিয়ে তিনটে পদ্মফুল পেয়েছিলাম, তো একটা আমার ভোলানাথকে দিয়েছি আর দুটো আমার গোপুসোনাকে দেবো বলে রেখেছি।
বাড়ি থেকে যে দুধ এনেছিল সেই দুধ একটু আমার গোপুসোনাকে গরম করে দিলাম। আর এখানে দেখুন গোপুর ভাই ছোট্ট গপু ঠাম্মির সাথে লুচি খাচ্ছে। আর এখানে আমাদের রান্নার ব্যবস্থা করা হয়েছিল বাইরেটাতে। এই দেখুন কি মজা করে লুচি খাচ্ছে, যেন সে কি জিনিসটাই না পেয়ে গেছে। আর ঠাম্মিও খুব মজা পাচ্ছে তার সাথে। যাই হোক, এই করতে করতে সন্ধ্যা হয়ে গেছিলো আর বাইরে খুব বৃষ্টি হচ্ছিলো, খুব বৃষ্টিটা একটু থেমেছিল, কারেন্ট চলে গেছিলো। তারপরে থামতেই মা বাড়ির জন্য রওনা দিল, কারণ বাড়িতে বাবা একা আছেন তাই।
মা তো বাড়িতে চলে গেলেন আর আমরাও একটু একটু করে এদিকে গুছিয়ে নিলাম। যদিও খাবার দাবারের দিকটা মা খুব সুন্দর করে গুছিয়ে দিয়ে চলে গেছিলেন, আর মা থাকতে পারবেন না, মনটাও খারাপ হয়ে গেল, আমাদেরও হয়ে গেল, মায়েরও হয়ে গেল, কিন্তু কিছু করার নেই। তো আমি এখন তৈরি হয়ে পুজোয় বসে গেছি। আর এখানে দেখুন আমি একটা শাড়িও পরে নিয়েছি। পুজোতে একটু শাড়ি পরলে ভালোই লাগে, নাহলে তো এমনি সময় শাড়ি পরাই হয়ে ওঠে না। তো এখন দেখুন আমি গোপালের মুকুট, চুল এগুলো একটু তৈরি করে নিচ্ছি। আর আমি গোপাল সোনাকে একটু সামান্য কিছু দিয়ে সাজিয়ে দেব। তো এখন আমি আচমন করে নিচ্ছি। আচমন করা মানে শুদ্ধ হয়ে নেওয়া বলে আর কি। তো আচমন করার পর আমি গোপুসোনাকে যে অভিষেক করাবো তার পঞ্চামৃত তৈরি করে নিচ্ছি। দুধ, ঘি, মধু, শর্করা আর দই, এটা আপনারা অনেকেই জানেন, তো সবাই এটাই করে। তো আমরা জানি যে শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল রাত্রেবেলা, মধ্যরাত্রিতে। তো সবাই বারোটার সময় অভিষেক করে থাকে, কিন্তু আমার আমার পক্ষে এটা সম্ভব নয়, যেহেতু আমার মাহিসোনা ছোট আর বাচ্চার মা আমি, সেই জন্য আমি সাড়ে ছটা সাতটা নাগাদ পুজোতে বসে গেছিলাম। তো এখন আমি গোপুসোনাকে অভিষেক করাবো বলে তাম্রকুণ্ডটা রেডি করে নিচ্ছি। কিছুই না, তাম্রকুণ্ডতে একটু ফুল তুলসী পাতা দিয়ে নিলাম, আর এরপরে একটু স্বস্তিক চিহ্ন এঁকে নেব চন্দন দিয়ে, ওটা ভালো লাগে আর করলেও মনটাও দেখবেন ভালো লাগে। আর নিয়ম আমি খুব একটা সত্যি বলতে কিছু জানি না, যেমন আমার মনে হয় গোপুসোনাকে মন থেকে করি, আমি কিন্তু পুজোর কোনো নিয়ম জানি না, তো সে এইভাবেই আমি করি। দেখুন গোপুসোনাকে আমি বসিয়ে দিয়েছি, আর বসানোর পরে গপুকে প্রথমে মধু দিয়ে তারপরে ঘি দিয়ে এরকম একে একে আলাদা আলাদা করে একটু অভিষেক করে নেব, তাকে স্নান করাবো আর কি। এরপরে পঞ্চামৃতটা দিয়ে অভিষেক করাবো। তা দেখুন আমার গোপুসোনা কি সুন্দর বসে বসে আনন্দ নিচ্ছে। তো সবটা দেখাচ্ছি না, যদি আপনারা বলেন যে গোপুসোনার সেবা আমি কেমন করে দিই, তো সেটার জন্য আমি একটা আলাদা ভিডিও বানাবো। যাই হোক, এখানে আর সেটা বলছি না। তো চলুন আমরা গোপুসোনাকে এখন মন দিয়ে অভিষেক করাই আর আমার গোপুসোনাকে দেখতে থাকি।
জানি ভিডিওটা বড় হয়ে গেছে অনেকটা, কিন্তু কিছু করার নেই। গোপুসোনার জন্মাষ্টমী বলে কথা, কি রাখবো আর কি রাখবো না বুঝতেই পারিনি, তাই বড়ই হয়ে গেছে। তো যার ভালো লাগবে না একটু স্কিপ করে করে দেখবেন। তবে আমার অনুরোধ রইল ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর আপনারা এর আগেও আমার অনেক ভিডিওতে অনেক ভালোবাসা দিয়েছেন। আমার প্রথম বছরের জন্মাষ্টমীর ভিডিওটা আপনারা অনেকেই পছন্দ করেছিলেন। তো আমি প্রথম বছর পুরোহিত দিয়ে জন্মাষ্টমীর পুজো করেছিলাম, আর তারপরে আর করানো হয়নি। তো সেই বছরই আমার গোপুসোনার প্রাণ প্রতিষ্ঠা হয়েছিল। তো চলুন এখন আমরা গোপুসোনাকে অভিষেক করিয়ে নিই। আমি নমো বিষ্ণু নমো বিষ্ণু বলে গোপুসোনাকে অভিষেক করাই। তো এই দেখুন আমি পুরোহিত মশাইয়ের মতো ঘন্টা বাজাচ্ছি আর সবাই দেখছে। এখানে দেখুন আমার মাহিসোনা কেমন করে বসে আছে। সবাই জানেন তো কি সুন্দর বাচ্চাদেরকে গোপাল সাজাচ্ছে, কৃষ্ণ সাজাচ্ছে, কিন্তু আমার দু বছর হয়ে গেল। প্রথম বছর তো গোপুসোনা খুবই ছোট ছিল, আর এবছর একটু বড় হয়েছে, কিন্তু এ এতটাই দুষ্টু, কোনো জিনিস রাখে না, জামা প্যান্ট পরাতেই চায় না। তো আমি কেমন করে ওকে সাজাবো, তাই আমার আর সেই আশা পূর্ণ হলো না। দেখা যাক রাধা অষ্টমীর দিন যদি পারা যায় তো চেষ্টা করব, কারণ ওর তো এই সময়টা চলে যাবে, আর তো পাবো না। তো সেই জন্য ভাবছি একটু করলে ভালো লাগবে সে ওকে কৃষি কি গোপাল সাজালে। দেখা যাক গোপাল সাজানো যায় কি না। তো এই দেখুন কত দুষ্টু, সবারই বাচ্চা খুবই দুষ্টু হয়, যদিও আমি বলি আমার বাচ্চা দুষ্টু, কিন্তু অতটাও দুষ্টু নয়, ও কিন্তু খুব ভালো ছেলে। যাই হোক, সব মায়ের কাছে তার ছেলে ভালোই হয়। তো দেখুন এখন আমি গোপুসোনাকে পঞ্চামৃত দিয়ে স্নান করানোর পরে আবার শুধু দুধ দিয়েও স্নান করিয়ে নিলাম, ও তারপরে ফুল, তারপরে জল, এইভাবে অভিষেক করালাম আমার মন থেকে যা আসে আর কি। এবার আমি গোপুসোনাকে গা মুছে দিচ্ছি, দিয়ে তার পোশাক পরিয়ে দেব এবং সুন্দর করে সাজিয়ে দেব। দেখুন তার আগে আমি গোপুসোনাকে একটু সামান্য তিলক সেবা করে নিলাম। আমি খুব একটা ভালো তিলক সেবা জানি না, তাও যতটুকু জানি ততটুকুই করালাম। আর দেখুন আমার গোপুসোনাকে তিলক সেবা করানোর পরে কি সুন্দরটাই না লাগছে। আর এই জামাটা আজকে গোপুসোনাকে পরানো হবে, গোলাপি রঙের জামা। আমার গোপুসোনাকে কেমন লাগছে বলুন তো? আর যদিও দেখুন হারের হারটাও ম্যাচিং হয়ে গেছে, কিন্তু আমি কোনোটাই কিনিনি, যা আয়োজন করেছে ওর বাবাই করেছে। এই মালাগুলো আমরা কিনে এনেছি। আর আজকে যা হোক একটা রজনীগন্ধার মালাও পাওয়া গেছে, বাজারে গেছিলাম। আর এইভাবে গোপুসোনাকে সাজিয়ে গুজিয়ে আমি আমার গপুকে সিংহাসনে বসিয়ে দিলাম। আর পাশে একটা নতুন খেলনাও নিয়ে এসেছিলাম, সেই খেলনাটাও গপুকে দিয়ে দিলাম। আর পদ্ম ফুল দুটো যে বলছিলাম না গপুর জন্য রেখেছি, সেগুলোও গপুকে চন্দন সহযোগে নিবেদন করলাম। আর এদিকে এইগুলো হচ্ছে গপুর ভোগ নিবেদন করা হয়েছে। তো কিছুই না, গোপুর জন্য সামান্য একটু তালের বড়া, তালের লুচি, লুচি, সুজি, কুমড়োর তরকারি, মিষ্টি আলুর দম, তারপরে ছোলা, মুগ ডাল, আটকড়কড়ি, কাজু, কিশমিশ, পাঁচ রকমের মিষ্টি, কাঠবাদাম, পাঁচ রকমের ফল, মোহনভোগ আর পাঁচ রকমের লাড্ডু এবছর গোপুসোনাকে নিবেদন করা হয়েছিল। যেহেতু আমার বাবুটা ছোট সেই জন্য। তো এখন আমি গোপুসোনাকে প্রদীপ, ধূপ এগুলো দিয়ে আরতি করে নিচ্ছি। চলুন তাহলে আমার সাথে আপনারাও আরতি দেখবেন। আর আরতি করার পরে আমি অষ্টোত্তর শতনাম পাঠ করব, আপনারা সেটা শুনতে থাকুন। আরতি করে নেওয়ার পর আমরা দুজন, মানে গোপুর বাবা আর আমি, একটু পুষ্পাঞ্জলিও দিয়ে নিলাম দুজনে মিলে তিনবার করে। তো দেখুন পুষ্পাঞ্জলি হয়ে গেছে। গোপুকে এবার আমি ভোগটা নিবেদন করে দিয়ে অষ্টোত্তর শতনাম পড়া শুরু করব। আগেই বলেছি আপনারা আমার অষ্টোত্তর শতনাম একটু শুনুন, সামান্য রেখেছি, না হলে ভিডিওটা ভালো লাগবে না।
শ্রীরাধার প্রাণধন মুকুন্দ মুরারি, হরি নাম বিনে রে গোবিন্দ নাম বিনে, বিফলে মনুষ্য জন্ম যায়। কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনু, মিছা মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইনু। ফল রূপে পুত্র কন্যা ডাল ভাঙি পড়ে, কাল রূপে সংসারেতে কক্ষ বাসা করে। যখন কৃষ্ণ জন্ম নিলেন দৈবকী উদরে, মথুরাতে দেবগণ পুষ্পবৃষ্টি শ্রী গোবিন্দ, দ্রৌপদী রাখিল নাম দীনদেব দীনবন্ধু, সুদাম রাখিল নাম দারিদ্র ভঞ্জন, ব্রজবাসী নাম রাখে ব্রজের জীবন, দর্পহরি নাম রাখে অর্জুন সুধীর, পশুপতি নাম রাখে গরুর মহাবীর, যুধিষ্ঠির নাম রাখে দেব যদুবর, বিদুর রাখিল নাম কাঙালের ঠাকুর, বাসুকি রাখিল নাম দেব সৃষ্টি স্নন, মথুরায় কংস ধ্বংস লঙ্কায় রাবণ, বকাসুর বদ আদি কালীয় দমন, নরোত্তম দাস গাহে নাম সংকীর্তন।
বর্ধমান।
এবার আমি গোপুসোনাকে নিজে হাতে একটু খাইয়ে দেব। আমি এরকম করে সব দিন গোপুসোনাকে নিজে হাতে খাইয়ে দিই, আর আজকে জন্মদিন, তাকে তো অবশ্যই খাইয়ে দিতে হবে। তো আমি সব কিছু থেকে একটু একটু করে নিয়ে নিয়ে গোপুসোনাকে খাইয়ে দিলাম। আর আমি গোপুর বাবাকেও বললাম যে তুমিও একটু খাইয়ে দাও। তো এদিকে সবাই হরে কৃষ্ণ হরে
দেখি সোনাই কি করছিলে, করো। সোনাকে ছেড়ে দাও, সোনাকে ছেড়ে দাও। আরে সোনাকে ছেড়ে দাও, সে একটু নাচুক। সোনা দেখি।
গোপুসোনাকে ভোগ নিবেদন করে আমরা হরে কৃষ্ণ নাম করতে করতে বাইরে বেরিয়ে চলে গেলাম। এরপর ফিরে এসে গোপুসোনাকে শয়নে দিয়ে দিচ্ছি। তো যেহেতু গোপুর জন্য দোলনা আনতে পারিনি, ওই জন্য আমি কোলে করেই গোপুকে দোল দিয়ে দিচ্ছি এবং ওর কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো দেখুন আমার গোপুসোনা কি সুন্দর করে দোল খাচ্ছে, আর সত্যি আমি এরকম করেই ওকে দোল খাইয়ে খাইয়ে ঘুম পাড়াই। তো কোলে করে করে এখানে শোয়াবো না আর কি, তো ওর জায়গায় ওকে নিয়ে যাচ্ছি আমি এরকম করে করে, জানি না কি করে এরকম হয়ে গেল। তো এই যে দেখুন আমি গোপুসোনাকে শুইয়ে দিয়েছি, শয়নে দিয়েছি, আর ওকে একটু বাতাসও করে দিচ্ছি। আর দেখুন কি মিষ্টি লাগছে। আজকে আর গোপুসোনাকে নাইট ড্রেস পরিয়ে দিইনি, কারণ ওর বাবা বলল আজকে জন্মদিন, আর এই জামাতে আমার গোপুসোনাকে খুব সুন্দর লাগছে, ফ্যান চলছে, ঠান্ডা লাগবে, তুমি গরম লাগবে না, তুমি জামাটা আর চেঞ্জ করো না। তো যাই হোক, দেখুন বন্ধুরা আমার গোপুসোনাকে শয়নে দিয়ে দিয়েছি, আর আমি এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে খুব তাড়াতাড়ি আমার গোপুসোনার সাথে আর একটা নতুন ভিডিওতে, গোপুসোনার নন্দ উৎসবের ভিডিওতে। তো চলুন আমি এখানেই বিদায় নিই। আর ভিডিওটা ভালো লাগলে একটু লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন। আর এই দেখুন আমার গোপুসোনা ঘুমিয়ে পড়েছে। সবাইকে শুভরাত্রি।